দেরি হয়ে গেল, আজ বোধহয় পীরের রওজায় তেল পানি দেওয়ার জায়গায় খুঁজে পাওয়া যাবে না। দেখি একটু তাড়াতাড়ি যাই, জায়গা পাওয়া যায় কি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে রুবাইয়া, কেমন আছো?
আলাইকুম সালাম, বাবার কৃপায় কোন রকমে না মরে বেঁচে আছি। তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আচ্ছা রুবাইয়া, আমি তোমাকে সালাম দিলাম, তুমি হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো বললে আলাইকুম সালাম। এরম বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তো তোমার নসিহাত, রাস্তার মাঝখানে তোমার তো মাস্টারি দিতে হবে না। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে একটু তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়েছি। আচ্ছা রুবাইয়া, এত রৌদ্রে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চলেছো? হ্যাঁ,
আরে লিপসা, তুমি জানো না আজকে শুক্রবার, তাই তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছি।
আমার ফোনটা নিয়ে নিবি, আমার ভালো ক্যামেরা তো।
হায় আফসোস, জুমার দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে, আর তুমি একই সময়ে যাচ্ছ পীরের রওজায় তেল পানি পড়তে।
লুকটা নেয় নিবি,
কেন, তোমার কি হয়েছে?
বালের ক্যামেরা হ্যাং করছে।
আর বলো না লিপসা, নানান রোগ নিয়ে ভুগছি। ডাক্তার কবিরাজ হ্যাকিং করলাম, কিছুতেই কিছু হলো না। তাই পাড়ার কিছু বৃদ্ধা মহিলারা বলল, হারোয়াই পীর আব্বাস আলীর মাজারে যা, মান্যত কর, 7 শুক্রবার তেল পানি মাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি এই 5 শুক্রবার যাচ্ছি, এখনো 2 শুক্রবার যাব।
এ বাচ্চা, এ রুনা, মুখ মোড়াচ্ছে তো।
আচ্ছা রুবাইয়া, তুমি পীরের রওজায় গিয়ে কি করো?
কেন, সবাই যেরকমই করে, পীরের মাজারে বাতাসা, মোমবাতি, ধূপবাতি, গোলাপ পানি দিয়ে বললাম, বাবা পীর সাহেব, তুমি যদি আমার রোগ ভালো করে দাও, তোমার নামে জরা খাসি জবাই করে ফকির এতিম মিসকিনদের খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি সব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম কি বলছি মানে?
এই তো তুমি বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ বলার যা পারো বলো।
তাহলে তুমি এটাই বলছো, ভুল করছো। 100 ভাগের মধ্যে 100 ভাগ সত্য। সুস্থ করার মালিক একমাত্র মহান আল্লাহ, পীর বা অন্য কেউ নয়।
সেই জন্যই তো তোমাদের মতো বড় খাজারি মেয়েদের আমার একদম সহ্য হয় না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ রুবাইয়া, তুমি ভুল বুঝছো, আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। নিঃসন্দেহে পীর সাহেবরা আল্লাহর প্রিয় বান্দা, আমি তাদেরকে যথাযথ সম্মান করি। কিন্তু তার মানে এটা নয় যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য।
এ রুনা, এ সাহেব,
আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নয় রোগ ভালো করে দেওয়ার, সন্তান সন্ততি দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাক কুরআনের মধ্যে বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
তার মানে
তার মানে হলো শিরক হলো সবথেকে বড় গুনাহ, এর থেকে সব ঈমান আমল নষ্ট হয়ে যায়।
কি বললে, ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
আইবি তো
হ্যাঁ অবশ্যই।
কই, পীরের মাজারে তো অনেক মহিলাদের সঙ্গে দেখা হয়, তারা তো কই বলে না যে এটা শিরিক।
ঘরে ফোন নাই, ডায়েরি পড়ে আছে, ডায়েরিটা নিয়ে আয়। যে ডায়েরি রুবাইয়ারা গজল বলছিল।
আরে বলবে কি, তারাও তো তোমার মতো শিরিক বিদআত করে ঈমান আমল নষ্ট করে ফেলেছি।
লিপসা, তাহলে তো আমি দুনিয়ায় অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে কি কোনো মাপ নেই?
হ্যাঁ, তুমি শিরিক বিদাতে ডুবে আছো বোন রুবাইয়া।
কিন্তু আচ্ছা লিপসা, এই গুনাহ থেকে কি কোনো বাঁচার উপায় নেই?
হ্যাঁ আছে। এই গুনাহ থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর থেকে তওবা করতে হবে।
লিপসা, আমি তো তওবা করতে জানি না, তুমি আমায় পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? আমার সঙ্গে পড়ো, খালিস মনে অন্তর থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কুওয়াতা
ওটা ওয়ালা কলকাতা হবে না, ওটা ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল ওয়ালাদ্দিল্লি।
আপনারা দেখেছেন ও কিচ্ছু পারে না, সেই আপনারা দেখেছেন ও কিচ্ছু পারে না, এই জন্যই মক্তবে যেতে হয়। আমি মক্তবে যাই বলে সব শিখছি, তুমিও মক্তবে যাবে, তুমিও সব শিখবে।
আচ্ছা লিপসা, আমিও কাল থেকে তোমার সাথে মক্তবে যাব, ও তোমার মতো সব কিছু শিখবো। আচ্ছা লিপসা, আমি তো তোমার মতো অত ভালো করে পড়তে পারলাম না, তুমি আমায় আরো একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? আমার সঙ্গে পড়ো। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ধন্যবাদ লিপসা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমার এত ইসলামিক বিধিবিধান শিখিয়ে দিলে যে আমি সারা জীবন মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন। আমরা এখানে মোকালামা সমাপ্ত করলাম।
আমরা এখানে মোকালামা সমাপ্ত করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই মোকালামা শুনে একজন চাচা।